আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে নিয়ে আসলাম লাল রুই মাছের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন লাল রুই মাছগুলো, এগুলো হচ্ছে 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিয়ে থাকি এবং আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিয়ে থাকি। সকলকে জানিয়ে রাখি, আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের কাছে অনেক ধরনের মাছ রয়েছে, যেমন শিং, গুলশা, ট্যাংরা, পাবদা, মনোসেক্স, তেলাপিয়া, আইরের পোনা, বলের পোনা, আরও অনেক ধরনের মাছ রয়েছে। আপনারা চাইলে চাষ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং আপনার কী সাইজের মাছ লাগবে, কেজিতে 10,000, 5,000, 2,000, 1,500 এই সাইজের মাছ আমাদের কাছে আছে। আপনার যে সাইজের মাছ লাগবে ওই সাইজের মাছের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনি চাইলে আমাদের কাছ থেকে এসেও মাছ নিয়ে যেতে পারেন। আমাদের মাছগুলো হচ্ছে গুণগান অনেক ভালো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।